আপনারা এখন অনেকেই আছেন যারা নতুনভাবে ট্রাস্ট ওয়ালেটটা সেট আপ করতে পারতেছেন না, তাদের নিয়ে আমাদের নতুন আপডেটে ট্রাস্ট ওয়ালেটে কীভাবে সেট আপ করবেন সে নিয়ে একটা ভিডিও। তো আপনারা যারা নতুন অবশ্যই আপনাদের ট্রাস্ট ওয়ালেটটা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে যেতে হবে। আপনার ফোনে প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢোকার পর এরকম একটা অ্যাপস আসবে, সেখানে আপনি উপর লিখবেন ট্রাস্ট ওয়ালেট। এভাবে ট্রাস্ট ওয়ালেট লেখার সাথে সাথে এই অ্যাপসটা আপনাদের সামনে শো করবে। তাহলে এটা আপনারা ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি জাস্ট ওপেন করব এবং কিভাবে এটা সেট আপ করবেন সেটা দেখাবো। ওকে, let's go. তাহলে এখানে লেখা থাকবে গেট স্টার্ট, এই যে গেট স্টার্ট, আমরা গেট স্টার্টে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম লেখা আসবে, দুইটা অপশন আছে। এখানে বলতেছে ক্রিয়েট নিউ ওয়ালেট। আপনি নতুন ওয়ালেট যেহেতু সেট আপ করবেন, আগের থাকলে এটাই দিয়ে ঢুকবেন, আর যেহেতু নতুন ওয়ালেট সেট আপ করবেন আমি কোথায় ক্লিক করব, ক্রিয়েট নিউ ওয়ালেটে। ওইটাই আমি একবার টাচ করব। টাচ করার সাথে সাথে এখানে আপনাকে বলবে ব্যাকআপ করার জন্য। এটা অবশ্যই আপনাকে ব্যাকআপ করে রাখতে হবে, কারণ এই ওয়ালেটটা যদি একবার ডিলিট হয়ে যায় আপনি পাবেন না যদি ব্যাকআপ না করে রাখেন। তাহলে ব্যাকআপ করার জন্য এখানে বারোটা কোড দিবে, বারোটা কোড আপনি কখনোই কাউকে দিবেন না, এটা একান্ত ব্যক্তিগত, এগুলো সবসময় নিজের কাছে রাখবেন। ওকে, আর এইটা ট্রাস্ট ওয়ালেটটা করার সময় আপনি নিজে একান্তভাবে খুলবেন ভিডিও দেখে দেখে, হ্যাঁ, কাউকে আপনার পাসওয়ার্ডগুলো দেওয়া যাবে না। তাহলে আমি কি করব, ব্যাকআপ ম্যানুয়ালিতে একবার টাচ করব। ওকে, ব্যাকআপ ম্যানুয়ালিতে টাচ করলাম। তারপর এখানে আপনাকে বলবে এখানে কিছু অপশন আছে সিলেক্ট করার জন্য, এই যে দেখা যাচ্ছে হালকা করে, এগুলো আমরা সিলেক্ট করে দিব এভাবে। হ্যাঁ, তারপর আমরা কি করব, কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে টাচ করব। ওকে, কন্টিনিউতে টাচ করার পর আমাদের কি হবে, এখানে বারোটা কোড শো করবে। হ্যাঁ, এটা এক একজনের সময় এক এক রকম থাকবে। এই বারোটা কোড আমাদের এইগুলাকেই বলা হয় সিক্রেট প্রেস বা সিক্রেট কোড। এই পাসওয়ার্ডগুলো আপনি কখনোই কাউকে চাইলে শেয়ার করতে পারবেন না, এগুলো আপনার একান্ত ব্যক্তিগত। তাহলে এগুলো আপনি কি করবেন, এগুলো আপনি চাইলে একটা খাতার মধ্যে এরকম যখন আসবে খাতার মধ্যে লিখে রাখুন, অথবা অন্য একটা ফোন নিয়ে একটা কী করেন পিক তুলে নেন। এভাবে আমি মনে করেন অন্য একটা ফোন নিয়ে ছবি তুলবো পরবর্তীতে, কারণ এগুলো আমাদের কি মিলাইতে হবে এই জন্য। তাহলে আমি একটা ছবি নিলাম, আপনি অন্য একটা ফোন নিয়ে ছবি তুলে নেবেন, ঠিক আছে। তারপর কন্টিনিউ করবেন, এই যে কন্টিনিউতে আমি টাচ করলাম। এখন বলতেছে ওয়ার্ড নাম্বার ওয়ান, তাহলে এখানে ওয়ার্ড নাম্বার ওয়ান কোনটা আমি আমার ফিকের মধ্যে দেখব। এখানে ওয়ার্ড নাম্বার কোনটা, এটা না, হ্যাঁ উপরের এক নাম্বারটা। তাহলে এটার নাম কি, টায়ার্ট। আমি টায়ার্টে টাচ করব, ঠিক আছে। এই যে টায়ার্টে টাচ করলাম। এখন আবার বলতেছে সেকেন্ডে বলতেছে ওয়ার্ড নাম্বার ফোর কোনটা, এখানে যে ওয়ার্ড নাম্বার ফোর আমার যে ছবি তোলা ওখানের মধ্যে চার নম্বর কোনটা, এটা আমরা এখান থেকে দেখবো। হ্যাঁ, চার নম্বর কোনটা, এই যে ফিয়ার, এইটা। তাহলে আমি ফিয়ারে টাচ করব। না না, চার নম্বর হলো আপগ্রেড। ওকে, আপগ্রেডে টাচ করব, আপগ্রেড। তারপর সাত নম্বর আমি ফিক থেকে দেখবো, ফিকের মধ্যে কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে, এক নাম্বার দুই নাম্বার এরকম করে। তারপর চাচ্ছে কয় নাম্বার, তারপর চাচ্ছে আমার থেকে সাত নাম্বার। তাহলে আমি সাত নাম্বারটা এখান থেকে খুঁজবো। এখানে আমি ফিকে দেখলে তো বুঝতে পারছি সাত নম্বর কোনটা। সাত নম্বর আমার এখানে আছে প্রজেক্ট, তাহলে আমি টাচ করব প্রজেক্টে। এখন বলতেছে ওয়ার্ড নাম্বার টেন, তাহলে দশ নম্বর ওয়ার্ড কোনটা, এটা হলো রাফ। তাহলে এই যে এই রাফে আমি টাচ করলাম। এখন আমাকে কি করতে হবে? কনফার্ম করতে হবে। তাহলে এই যে কোডগুলো মেলালাম এগুলো কোথায় থেকে? ওই যে আমাকে প্রথমে বারোটা ওয়ার্ড দিছিল না, হ্যাঁ, ওখান থেকে আমি ছবি তুলে নিলাম, অথবা আপনারা লিখে নেবেন, ছবি তুলে নিলে বেটার। এবং এই ছবিটা আপনি সবসময় নিজের কাছে রেখে দিবেন যেন কখনো হারিয়ে না যায়, একদম গুগল ড্রাইভে ঢুকিয়ে রাখবেন যেন হারিয়ে না যায়। মোবাইল ডিলিট হলেও এই পাসওয়ার্ডগুলো পান এবং পরবর্তীতে আপনি যে কোনো সময় ট্রাস্ট ওয়ালেটে লগ ইন করতে পারেন যে কোনো ফোনে। ওকে, তাহলে আমার যেহেতু মেলানো হয়ে গেছে, আমি কনফার্ম করলাম। কনফার্ম করার সাথে সাথে আমার কী হবে, আমার ওয়ালেটটা সেট আপ হবে এবং আমার থেকে ছয় ডিজিটের পাসওয়ার্ড চাইবে। তাহলে আমি এখানে পাসওয়ার্ড দিলাম one one two two three three. আপনি আপনার মতো সুন্দর করে পাসওয়ার্ড দিয়ে দেবেন, দুইবার দিবেন one one two two three three, same password আমি দুইবার দিলাম, কনফার্ম হয়ে গেল। এখন আমার কি চাইতেছে, বায়োমেট্রিক লগ ইন। আপনি চাইলে এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিতে পারেন, ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করে দিতে পারেন কনফার্ম করে। হ্যাঁ, আমি দিচ্ছি না, এই জন্য আমি ডিলে করে দিলাম। তাহলে স্টার্ট ইউজিং trust wallet আমি শুরু করলাম, আমার ওয়ালেট ওপেন হয়ে গেল। তাহলে এই যে এই যে বিটিসি, এগুলো আমাদের, আমরা যেহেতু এখানে প্রসেসে কাজ করব, এই যে এইগুলো নিয়ে আমাদের তেমন কাজ নাই, কোনগুলো নিয়ে কাজ আমরা এগুলো দেখবো। হ্যাঁ, এই যে আমি অপশনগুলো আনার জন্য একটু নিচে যাবো এইভাবে। তারপরে এই যে অপশন আছে ম্যানেজ ক্রিপ্টো, এটা একবার টাচ করব। ওকে, ম্যানেজ ক্রিপ্টোতে টাচ করে এগুলো অফ করে দেবো, বিএনবি অন থাকবে, শুধু এই বিএনবি অন থাকবে, এটা আমাদের দরকার হবে এই জন্য। অথবা আপনি চার্জ করতে পারবেন, এখানে দেখেন চার্জ অপশন আছে, এখান থেকে চার্জ করে নিতে পারবেন। তাহলে আরেকটা লাগবে, ওইটার নাম হলো বিইউএসডি, আমি ওইটা লিখবো বিইউএসডি। তাহলে এটা লিখে আমি চার্জ করব। ধরেন চার্জ করার সাথে সাথে আমার এখানে কিন্তু চলে আসছে বিইউএসডিগুলো। এই যে এইখান থেকে দুই নম্বর অপশন, যেটার মধ্যে বিএনবি স্মার্ট চেইন লেখা থাকবে ছোট করে, এটা আমরা অন করে দিব। তাহলে এতটুকুতেই আমাদের কাজ শেষ, আমাদের ওয়ালেট রেডি। এভাবে আপনি সহজেই আপনার ওয়ালেটটা রেডি করবেন এবং এই ওয়ালেটের বারোটা সিক্রেট প্রেস কখনোই আপনি কাউকে দিবেন না, কখনোই না। হ্যাঁ, এগুলো যদি দেন আপনার ওয়ালেট হ্যাকিং হয়ে যাবে, বুঝছেন? অন্যথায় এখানে হ্যাক করার কোনো পসিবিলিটি নাই। তো ধন্যবাদ সবাইকে, আপনারা এভাবেই ভিডিও দেখে এভাবে আপনারা ট্রাস্ট ওয়ালেটটা ওপেন করে নিতে পারেন।